আসসালামু আলাইকুম। আমরা কিন্তু পাহাড়ি এলাকার মানুষ। এই দেখেন পাহাড়, তারপরে এই দেখেন পিছনে আমার বাড়ি, ওই যে আমার লাল টিনের বাড়ি, এটা আমার। এগুলো কিন্তু গ্রাম, এগুলো সমতল। এবং আমাদের এই পাশে ছোট একটি নদী আছে, নদীর পরে পাহাড়। তো এই নদীটা কতটা ভয়াবহ দেখেন। এই যে এই যে একটু পানি বাড়াতে বর্ষার পরে এই যে নদী কিভাবে নদী ভাঙতাছে দেখেন। এই নদীটা কিন্তু যখন ভাঙতাছে, নদীটা এর থেকে আরো প্রায় আপনার বিশ ফুট তিরিশ ফুট কিন্তু দূরে ছিল নদীর পাড়টা। এই যে পানি বাড়ার পরে যে পানিটা আবার কমে গেছে, কমে যাওয়ার পরেই এই পাড়টা কিভাবে ভাঙতাছে দেখেন, প্রচুরভাবে ভাঙতাছে। মানে কতটা ক্ষয়ক্ষতি হবে আল্লাহ ভালো জানে। আর দুই চার বছর বা দশ বছর বিশ বছর পরে হয়তো ওই আমার বাড়ি পর্যন্ত মনে চলে যাবে এই নদী ভাঙতে ভাঙতে। অনেকে বলে এটা সরা, আসলে দেখেন সরা কি ভাঙে? সরা তো ভাঙে না, নদী ভাঙে। যদিও নদীটা ছোট, এটা পাহাড়ি নদী, পাহাড়ি নদী এটা কিন্তু প্রচুর শক্তিশালী নদী। দেখেন নদীতে কি পরিমাণ স্রোত, ওই দেখেন নদী দিয়ে এখন ওই যে গতকাল রাত্রে একটু বৃষ্টি হওয়াতে এই যে এখন বাস যেতে মুলি বাঁশ গাছ এগুলো মানুষ জ্বালানি হিসেবে ব্যবহার করে, যেগুলো আমি ধরেছিলাম। এই যে এর আগে যখন পানি বাড়ছিল, এই দেখেন আমি এই গাছগুলো, এই যে এই গাছগুলো, তারপরে এই বাঁশগুলো, মুলি বাঁশগুলো ধরেছিলাম। এই যে এখন এই যে দা আর কুড়াল নিয়ে আসছি, এই যে নদী পার, নদীর পার ভাঙিয়ে যেতেছে, তো ওইগুলো দ্রুত এখন এই রোদ্রে দিয়ে এখন কাইটা বাড়ি বাড়িতে নিয়ে যেতে হবে, কারণ কোনো উপায় নাই। তো এখন যদি নিয়ে না যায় এই পার ভাঙিয়া এগুলো সব চলে চলে যাবে। ওই দেখেন নিচে পার ভাঙতেছে, দেখছেন? এই পার ভাঙিয়ে এগুলো সব নিচে পড়ে যাবে, তখন তো আর নিতে পারবো না, অনেক কষ্ট করে ধরছিলাম। তো এই যে পার লেভেল হয়েছিল পানি, হওয়ার পরে আপনার এই পানিটা যখন একটু নাইমা গেছে, তখন এই যে এই যে পাড়ের মাটিটা নরম হয়েছে, তো এগুলা পারগুলা ভাঙিয়া যাইতেছে। তো আমাদের আসলে যাদের বাড়ির পাশে নদী আছে, সুবিধাও আছে, আবার অনেক অসুবিধা আছে। যদি এটা পদ্মা মেঘনার মতো না, এত ভাঙে না, তবে ছোট নদী হইলেও প্রতি বছর কিন্তু এটা প্রচুর ভাঙে। দেখছেন ওই যে আপনি পাহাড় দেখতেছেন, আপনি ওই যে পাহাড়ি জমি দেখছেন, এখানে কিন্তু আমরা ছোট থাকতে দেখছিলাম যে কোনো আপনার ইয়া ছিল না, জমি ছিল না। ওই যে ছাগল আছে দেখছেন, এগুলো কিন্তু কোনো জমি ছিল না। ওই যে পাহাড়ের এক সাইড হয়ে আপনার নদীটা ছিল। এই আমাদের সাইডটা ভাঙতে ভাঙতে নদীটা ওই পারে চলে গেছে, মানে ওই পার থেকে এই পারে চলে আসছে। তো এই হলো এই যে অবস্থা। তো আমি আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই যে এই জমিটা দেখতেছেন না, এটা কিছু অর্ধেক অংশ আমার চাচার আর বাকি অর্ধেক অংশ আমার। তো এই নদীটা আমার চাচার জমিটা এখানে ভাঙিয়া কিন্তু দেখেন কই চলে গেছে। ওর আমার চাচার অর্ধেক জমি ভাঙিয়া চলে গেছে নদীতে। অবশ্য আর পরবর্তী অর্ধেক যেটা আছে এটা আমার। তো আমারটা ইনশাল্লাহ এখনো ভাঙে নাই। তো আমার চাচার জন্য দুঃখ হয়, কিছু করার নাই, নদী ভাঙিয়ে নিয়ে গেলে তো কিছু করার নাই। তো এই আর কি অবস্থা। তো এই যে নদীর ভাঙা, আসলে এটা খুবই দুঃখজনক। তবে এগুলা আয়ের আগে ভাঙতো আপনার মানুষ, ওই যে ডেজার্ট দিয়ে বালু তুলতো, বালু তোলার কারণে ভাঙতো। তবে এবার আবার এই যে বন্যার কারণে ভাঙতেছে। দেখেন নদীর কি স্রোত, এই যে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে কি পরিমাণ দেখেন, প্রচুর এই যে এই মুলিবাঁশ গাছ এগুলো যাইতেছে দেখেন, প্রচুর যাইতেছে দেখেন। তো এখানে সুবিধা আছে, সুবিধা হচ্ছে আমাদের সারা বছরের জ্বালানির এই যে লাকড়িগুলো আছে আমরা এই নদী থেকে ধরতে পারি, এবং মাছের চাহিদাটা আমাদের এই নদীর থেকে হয়ে যায়। এ দেখেন এই যে আমার গাছগুলো দেখেন, আপনাদের দেখে এই যে আমার বড় গাছগুলো দেখছেন, এই যে গাছগুলা, এই যেখান এই যে আমার চাচার জমির এই যে ফাটল ধরছে দেখছেন, ভাঙা যাইতেছে দেখছেন, এই এই অবস্থা আর কি। তো কিছু করার নাই, এখন এই যে রোদ্রে দিয়া এগুলা কাইটা কাইটা বাসায় নিয়ে যাইতে হবে, এখন কিছু তো করার নাই। তো ওই যে ওই এলাকায় ওই যে ওই সাইডটাও ভাঙতেছে দেখেন, ওই সাইডটা আমি এখন খেয়াল একটু আগে খেয়াল করিনি, এখন দেখতেছি ওই দেখেন ভাঙা নিচে পড়ে গেছে দেখছেন, নিচে পড়ে গেছে এই অংশটা। তো এরকম প্রতি বছর আমাদের এই এই সাইডগুলা ভাঙা ভাঙা পড়ে যায়। তো কিছু করে নাই আসলে, এটা প্রশাসনেরও কিছু করে নাই, আমাদেরও কিছু করার নাই, এগুলা আল্লাহ প্রদত্ত কি প্রাকৃতিক জিনিস, এখানে কারো হাত নাই। তো অনেকে তো জোর জবর করে নিয়ে যায় মানুষের সম্পদ, তো আল্লাহ যদি নিয়ে যায় এভাবে প্রাকৃতিকভাবে তো কিছু করার নেই, আল্লাহ দিছে আল্লাহ নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ, কিছু করেন আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো মানুষের অনেক জমি নষ্ট হয়ে গেছে এবার, প্রচুর জমি নষ্ট হয়েছে, দুঃখের বিষয়। যাক আলহামদুলিল্লাহ, কিছু করে নাই, আল্লাহর কাছে সবসময় শুক্রিয়া, ভালো হোক মন্দ হোক এই আর কি। তো সবাই পাশে থাকবেন। এমন এগুলো আমাদের গ্রাম বাংলার প্রকৃতি সুবিধা অসুবিধা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন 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 কি পরিমাণ আর কি, দেখেন কি পরিমাণ পাশ যাইতেছে, দেখেন দেখেন কল্পনা করা যায় দেখেন। যাক সবাইকে এই নদীর কূল থেকে জানাই ভালোবাসা, আল্লাহ হাফেজ।